নির্দেশের পরও পদত্যাগ করেননি পুরপ্রধান, পদত্যাগ করেননি বনগাঁর পুরপ্রধান গোপাল শেঠ। পুরপ্রধানের পদত্যাগ নিয়ে বৈঠক তৃণমূলের, বৈঠক বনগাঁ জেলা তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ দাসের। গোপাল শেঠকে সাত দিনের মধ্যে পদত্যাগের নির্দেশ, দলীয় নির্দেশ না মানলে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি, হুঁশিয়ারি জেলা তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ দাসের। দলীয় নির্দেশ, কিন্তু তারপরেও পদত্যাগ করেননি পুরপ্রধান, পদত্যাগ করেননি বনগাঁর পুরপ্রধান গোপাল শেঠ। আর পুরপ্রধানের পদত্যাগ নিয়ে বৈঠক তৃণমূলের, বৈঠক বনগাঁ জেলা তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ দাসের। গোপাল শেঠকে একদম সাত দিনের সময়সীমা দেওয়া হয়েছে, সাত দিনের মধ্যে পদত্যাগ করতে হবে এমনটাই নির্দেশ। দলীয় নির্দেশ যদি না মানা হয় সেক্ষেত্রে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি, হুঁশিয়ারি জেলা তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাসের। বৈঠক বনগাঁ জেলা তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ দাস, তিনি বৈঠকে বসেন এবং বৈঠকের পর তিনি একদম স্পষ্ট করে দিয়েছেন যে সাত দিনের মধ্যে পদত্যাগ করতে হবে, আর যদি দলীয় নির্দেশ না মানা হয় সেক্ষেত্রে কঠোর পদক্ষেপ করা হবে, এমনকি সাত দিন সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে।
বনগাঁ সাংগঠনিক জেলার তরফ থেকে চেয়ারম্যানের কাছে আমরা একটা চিঠি পাঠাচ্ছি। বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো যাচ্ছে, গত ইংরাজি ছয় এগারো দু হাজার পঁচিশ তারিখে আপনাকে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান পদ থেকে পদত্যাগের দলীয় নির্দেশ প্রদান করা সত্ত্বেও অদ্য অবধি ইংরাজি আজকে আট এগারো পঁচিশ তারিখ পর্যন্ত আপনি পদত্যাগ করেননি। আপনাকে অবগত করা হচ্ছে, আগামী সাত দিনের মধ্যে অর্থাৎ পনেরো এগারো পঁচিশ তারিখের মধ্যে পদত্যাগপত্র যথাস্থানে প্রদান করে দলীয় নির্দেশকে মান্যতা দেবেন, অন্যথায় দল আপনার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য থাকবে।
কে কি করবে না করবে, আপনারা কি করবেন, কে পদ ছাড়বে কে ছাড়বে না, সেটা সম্পূর্ণটা তাদের দলীয়গত ব্যাপার। কিন্তু আমি এইটুকু বলতে চাই যে বাইশটা ওয়ার্ডের মানুষ যেন পৌর পরিষেবা থেকে বঞ্চিত না হয় এবং বনগাঁর মানুষ যেন পৌর পরিষেবাটা পায়, নাহলে কিন্তু আন্দোলন কোথাও থেমে থাকবে না, আন্দোলন হবে।